Hey guys, good morning and welcome back to my channel. তো গাইস, আজকে কিন্তু সকাল সকালে ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজে 6:30। আর আজকে আছে আমাদের বাড়িতে পুজো, মনসা পুজো। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, আমি আগে ঘরে এসেছিলাম মনসা পুজোর জন্য, কিন্তু একটা কারণে পুজোটা হয়নি, সেটাও বলেছিলাম। কেন তোমরা যে যে ভিডিওটা দেখেছো জানতেই পারো। তো আজকে আবার এসেছি, আজকে নাগপঞ্চমী তিথি, তো আজকে আমাদের বাড়িতে আবার পুজো হবে। তো চলো আমি দেখাবো আজকে পুজোটা কেমনে হয়, কী কী করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো প্রথমে আমি ঘরে ঠাকুর পুজোটা আমি দিয়েছি আজকে, আর আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো চলো দেখো, ও উঠেই পড়েছে, ওই যে দেখো ঘুমিয়ে আছিল। উঠো শোনো, ওঠো। তো চলো দেখতে থাকো। তো এটা হয়েছে গাইস আমাদের ঠাকুর ঘর, আর এখানে দেখো সব কিছু এনে রাখা হয়েছে। আর এবার হয়েছে ঝটপট রেডি করার পালা, কারণ আমাদের যে পুরোহিত মশাই, মানে আমাদের ছোটো পিসা, আমাদের পিসাই পুজোটা করাবে। তো তাই বলে এবার কিন্তু আমাদের ঝটপট রেডি করতে হবে, কারণ সকাল সকালে এবার পুজোটা আমাদের হয়ে যাবে বলে বলেছে। সকাল বলতেও প্রায় দুপুর হয়েই যাবে। তো এইদিকে আমি প্রথমে বসে পড়েছি তালটা পরিষ্কার করব বলে, কারণ আমাদের পুজোতে কিন্তু আবার এই তালটা লাগেই। হ্যাঁ, ঠাকুর আসনে গোটা তালও দেওয়া হয়, তারপর তালের বড়া বানিয়েও ঠাকুরের কাছে দেওয়া হয়। তো তালটা একটু টাইম লাগে, তাই বলে আমি কিন্তু প্রথমে করিনি আগে। হ্যাঁ, তো মাকে জিজ্ঞাসা করে কীভাবে ছুলতে হয়, কীভাবে পরিষ্কার করতে হয় সেটা জিগে আমি এদিকে বসে পড়েছি। আর ওইদিকেও কিন্তু সবই একটা একটা করে কাজ করা শুরু করে দিয়েছে, তো সেসবও দেখাবো। এদিকে দেখো কাকিমুনি বাইরে বসে পড়েছে গ্যাস নিয়ে। কাকিমুনি ঠাকুরের যা যা ভোগ আছে সেসব কাকিমুনি করবে। মা সমস্ত জোগাড়পাতিগুলো এনে কাকিমুনিকে দিচ্ছে, আর কাকিমুনি সবগুলো করবে। আর এদিকে দেখো আমার কাকুর বড় ছেলে, মনসা ঠাকুরের জন্য কিন্তু এই ফুলটা দরকার লাগে, এটা ওই নিয়ে এসেছে কাকিমুনির বড় ছেলে। আর আমরা এদিকে আবার সবাই মিলে বসে পড়েছি পুরি বানানোর জন্য। আর যা যা জোগাড়পাতি আছে সেসব আমরা একটু লগে ভাগে হেল্প করে দিচ্ছি। আমি, আমার বোন, আমার পাশের আরেকটা কাকিমুনি আছে, আমরা সবাই মিলে করে দিচ্ছি। আর এই দেখো কাকিমুনি এদিকে বসে কিন্তু লুচিগুলো ভাজছিল, আমরা বেলে দিচ্ছিলাম, কাকিমুনি ভাজছিল। লুচিগুলো কিন্তু একদম খুব ছোটো ছোটো ফুচকার মতন হচ্ছিলো, দেখো দেখে কিন্তু আমার বেশ খুবই ভালো লাগছিলো। তো এই যে দেখো ভেজে ভেজে এদিকে রাখছে, আমরা বেলে দিচ্ছিলাম। আমরা সবাই মিলে একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমাদের পিসা তাড়াতাড়ি এসে পুজোটা করবে বলেছিল, কিন্তু যতটুকু তাড়াতাড়ি বলেছিল তেমনটাও তাড়াতাড়ি আসেনি। তাও পুজোর তো অনেক জোগাড়পাতি থাকে, তাই মিলে আমরা সবাই মিলে তাড়াতাড়ি করছিলাম। তো এইদিকে দেখো আলাদা লাবড়ার জোগাড় হচ্ছে, এমনিতে ভোগের তো আলাদা করা হয়েছে, এদিকে যা যা নিমন্ত্রণ আছে তাদেরকেও খাওয়ানো হবে। আর এবার দেখো পিসাও পুজোতে বসে গিয়েছে।
শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ ওম নমো বিষ্ণবে নমঃ। ওম গন্ধর্ব বিষ্ণুদেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ। ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধিং ইহ সন্নিধিং অত্র তিষ্ঠং কুরু। মম পূজা গৃহ্ণামি যাবৎ পূজা করছি তাবৎ স্বস্তির্ভব। ওম নমো বিষ্ণবে নমঃ। এতৎ নৈবেদ্যবর্গম ওম নমো বিষ্ণবে নমঃ। ধূপবর্গম ওম নমো বিষ্ণবে নমঃ। দীপবর্গম ওম বিষ্ণবে নমঃ। এতৎ
আমাদের বাড়ির পুজোটা কিন্তু এই নতুন করে করা হচ্ছে না, অনেক বছর ধরেই আমাদের এই পুজোটা করে। তো বছর বছরই করে। তো আগে যে মনসা পুজোর দিন করা হয় শ্রাবণ মাসের শেষ দিনে, তো সেই দিনটা হয়নি বলে আজকে পঞ্চমী তিথিতেই করছে। তো উপায় নেই, যেটা হয়ে গিয়েছে। তো আজকের দিনটা দেখে আজকে, তাই বলে আজকেই করছে। আর বাড়ির পুজো বলে কথা, উপোস না থাকলেও ভালো লাগে না, তাই বলে আমিও উপোস আর সবই বাড়ির সবই উপোস করেছে। আর এদিকে দেখো সবের জন্য যে খিচুড়িটা ছিল সেটাও বসিয়ে দিয়েছে, সেটাও কাকিমুনি বসিয়ে দিয়েছে। প্রথমে সরি খিচুড়ি না, প্রথমে লাবড়াটা করছে, তারপরে খিচুড়িটাও হবে। বাকি জোগাড়পাতি কিন্তু আমরা সবাই মিলে করে দিচ্ছিলাম, কাকিমুনি মেন রান্নাটা করছিল। আর এদিকে দেখো গাইজ, মনসা পুজোর যেই দুধ কলা একটা ভাসাতে হয়, এটা একটা নিয়ম। যে যে পূজা করো তোমরা মনসা পুজো সেসব জানোই। তো এইদিকে দেখো এবার পুজো শেষের পরে এইভাবে নিয়ে পুকুরে নিয়ে দুধ কলাটা ভাসাতে হয়। তো আমাদের যেখানে আমার বিয়ে হয়েছে, আমার শাশুড়ি মা আগের পুজোতেই ভাসিয়ে দিয়েছে। তো এখানে পিসিয়ে পারবে না, তো পিসিরটা আমি ভাসাচ্ছি, এটা কিন্তু আমি আমার নিজের নয়। তো এই দুধ কলাটা আমি আমার ছোটো পিসির, যেটা ছোটো পিসি পারবে না, তো পিসিরটা নিয়ে আমি ভাসাচ্ছি। আর আমাদের বাড়িটা আমার মা আছে, কাকিমুনি আছে, ওরা সবাই নিজের নিজেরটা ভাসাচ্ছে। তো আমিও সাথে যাচ্ছি, বেশ ভালোই লাগে নিয়মগুলো। আর এখানে কিন্তু আমাদের পাড়াতে একটা পুকুর আছে, তো ওইদিকে আমরা সবাই মিলে যাচ্ছি। দেখো বাইরে কিন্তু খুব রৌদ্র, তো উপায় নেই, এই রৌদ্রতেই যেতে হবে। তো এই যে দেখো পুকুরটা এসে পৌঁছে গেছি, আর পুকুরটা কিন্তু মোটামুটি অনেকখানি জল আছে, তো আমরা একদম মাঝে যাব না, তো একটু দূর থেকে ভাসিয়ে দেব। আর এখানেও কিন্তু দুধ কলাটা ভাসানোর টাইমে কিছু কিছু নিয়ম আছে, সেসব মা কাকিমণিরা যেভাবে করছে সেটা দেখে দেখে আমিও করে নিচ্ছিলাম। তো এই যে দেখো কলার একটা খোল থাকে, সেটার উপরে কচু পাতা দিয়ে দুধ কলাটা ভাসাতে হয়। তো এই যে প্রথমে ফুলগুলো জলে দিয়ে তারপরে জলটা একটু নেড়ে নেড়ে দিতে হয়, তারপর সুন্দর কিন্তু একদিকে চলে যায়, দেখতেও বেশ ভালো লাগে। তো এভাবে দিয়ে কিবা কিবি বলতে হয়, বলে প্রণাম করে তারপর আমরা ওইখান থেকে চলে আসবো। হ্যাঁ, তো এই যে দেখো দেখো খুব সুন্দর করে কিন্তু যাচ্ছে। আগের প্রচলিত কিছু কিছু নিয়ম কিন্তু সবের মাঝে থেকে যায়, তারপরের প্রজন্মগুলো কিন্তু সেসব করতে হয়।
গাইস, দুধ কলা ভেসে এবার যাচ্ছি ঘরে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছে। তো চলো দেখতে থাকো।
সন্ধ্যার পর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর প্রেশারে কিন্তু হুইসেল আসাও শুরু হয়ে গেছে। তো গাইস, পুজো হওয়ার পর প্রসাদ টসাদ খাওয়ার পর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, একটুখানি শুয়ে রেস্ট করেছি। তারপর অনেক লোকজন এসেছিলো, তাই বলে কিন্তু আমি ভিডিওটা আবার করতে পারিনি। তো যতটুকু করেছি সেসব তোমাদেরকে দেখাবো বা দেখিয়েছি।
অ্যাকচুয়ালি অনেক লোকজন এসেছিলো তো, তাই সব কিছু ভিডিওটা মাঝে মাঝে করা হয়নি, এক পুরো ভিড় ছিল, তাই একটু বিজিও ছিলাম। তারপর আমার আবার হাজব্যান্ড এসেছিলো, দেওর এসেছিলো, যা এসেছিলো, ওরাও এসেছিলো, সবার সাথে কথা বললাম। তো এখন কিন্তু বর্তমান দেখো ঘরে কেউ নেই, ঘরটা পুরো ফাঁকা, শুধু আমি আছি। আর ঘরটাও একটু গুছগাছ করতে আছে, অনেকখানি গুছগাছ হয়ে গিয়েছে, কারণ অনেক লোকজন এসেছিলো তো। তো এখন যতটুকু হয়নি ভেবেছি সেসব করব। আবার মেয়েকেও রাতের খাবারটা খাইয়ে দিতে হবে, কারণ ও কিন্তু সারাদিন তেমন কিছু খায়নি। তো ঘরে দেখছো কেউ নেই, পুরো ফাঁকা, মানে মা ওরা পাশের বাড়িতে আবার অন্নপ্রাশন ছিল, তো দিনে যেতে পারিনি, তাই বলে এখন গিয়েছে। আমাকেও কিন্তু বলেছিল, কিন্তু সারাদিন এত খাটাখাটনি করার পর আমার কিন্তু একটু টায়ার্ডই লেগেছে, তাই বলে আমি আর যাইনি। তো আমি ভেবেছি ততক্ষণে এখন ঘরগুলো গোছাবো, একটু গুছগাছ করবো যা যা আছে। তো আমি আজকে তো আর দেখার মতো তেমনটা কিছু নেই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো গাইস, তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই নিশ্চয়ই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গাইস টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।